কি রে, ওঠ, ওর পরে শুয়ে আছিস, একদম জাগিয়ে তো আছিস। আজকে একদম গরম গরম পরোটা রাঁধেছি, খাবি তো ওঠ, আয় তাড়াতাড়ি, না হলে শেষ হয়ে গেলে আমাকে কিছু বলবি নাই। কি গরম গরম পরোটা! আমি যাচ্ছি মা, থালাটা রেডি করো। পরোটা খাবো গরম গরম। রান্নাঘরে এত বিচ্ছিরি কেন গন্ধ ছাড়ছে? মনে হচ্ছে কে যেন একটা পাদিয়ে দিয়েছে। পাদবে কেন রে? কত সুন্দর গন্ধ বেরাচ্ছে, মূলোর পরোটা। হ্যাঁ। কি? মূলোর পরোটা? হ্যাঁ, তুমি খাও গা তোমার মূলোর পরোটা, আমি খাবো না। সকাল সকাল আমার ঘুমটাই নষ্ট করে দিল। মুখটা অত শুয়োরের পোঁদের মতন করতে হবে নাই, কিছুই তো খেলি না সকাল থেকে। এই নে একটু গরম গরম চাটা খা। দাও। চায়ে এরকম ফুলকপি ফুলকপি কেন গন্ধ ছাড়ছে? আরে ইউটিউবে দেখেছি, ও তোর বাবা নতুন ফোনটা কিনে দিল না, ও চায়ের মধ্যে ফুলকপি দিয়ে চা বানালো, কি টেস্টি মাইরি, সবাই চাটে পুটে খেয়েছে। তুইও খা, তোর দেখবি ভালো লাগবে। ভালো না? হ্যাঁ হ্যাঁ। এইসব না খাই না, তুমি আমাকে একটু ইঁদুর মরা বিষ খাইয়ে দাও, তো আমি শান্তি পাবো। যত সব। আর এই বুড়োটা আছে না আমাদের বাড়িতে, এই যে খিটখিট খিটখিট করে, এই দাদুকে খাওয়াও গা, গ্যারান্টি হার্ট অ্যাটাক করে ফেলবে। তোর দাদুর ফুলকপি চা খেয়ে হাগ্গা হয়ে গেল, চারবার নিয়েছিল, চারবার হজম হয়ে গেল। আর তোমার নকশা আর শেষ হয় না। আর এটা কোনো হোটেল নয়, আর আমি এখানকার কোনো চাকর নয় দিনে 50টা পদ রান্না করে খাওয়াবো। এত বড় তো আদ্দামনা ছেলে হয়েছিস, কোনদিন তো মাকে রেঁধে খাওয়াতে পারলি না, আর এটা খাবো না ওটা খাবো না, আবার বড় বড় ডায়লগ দিচ্ছে। যত সব। এই দেখেলে আর ওটাই দেখে পেটটা ভরাইন দিবি, খেতে ফেতে তোকে হবে নাই। ভাত নিয়ে কখন ধরে বসে আছি। হ্যাঁ, তোকে খেতে হবে না, তুই ছাড়ে দে। টিভিটা দেখে বইগুলো সিরমাতে ঢুকাইলে পেটটার মধ্যে। কি রান্না করেছো? হ্যাঁ, কত সুন্দর সুন্দর রান্না করেছি। ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছি, শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলো দিয়ে, বড়ি দিয়ে তরকারি করেছি, বাঁধাকপি করেছি, ডাল করেছি, সব রকম সবজি দিয়ে চাটনি বানিয়েছি। চাটনি রেসিপিটা না ইউটিউবে দেখিয়েছিলাম, ও হেভি ফ্যান্টাস্টিক হয়েছে। চ চ চ চ, খাবি চ। ছি, শাকসবজির বিচিগুলোকে কেন ছাড়লে? ওইটাও তরকারিতে দিয়ে দিতে পারতে। কি, যত বড় মুখ নয় তত বড় কথা। তোকে তো আজকে আমি।